হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও বেশ মোটামুটি ভালো আছি। কিন্তু ভালো থাকার মধ্যেও মানে বুকে অনেক কষ্ট চেপেও আজকে আমি তোমাদের কাছে চলে এলাম আবার অন ক্যামেরায়। চলো, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আজকের ভিডিওটা কী হতে চলেছে দেখো, আমি এতদিন পরে ভেবেছিলাম যে কী করব। আসলে আমার সত্যি ভাগ্যটা অনেক খারাপ। আজকে এত সুখের মধ্যেও কিন্তু কেউ নেই যে আমাকে আশীর্বাদ করার মতন। তবু তো একজন কাউকে আমি পেয়েছি যে আমার সবথেকে বেশি ভালো আপনজন আজকের দিনে, যে আমাকে এই জিনিসটা মানে এত খুশি আজকে আমি যে আমি আমার হাজব্যান্ডকে পেয়ে, কারণ হয়তো আজকে ওর জন্যই আমার এই চাওয়াটা বা পাওয়াটা। তো আর যাই হোক, বেশি কিছু কথা না বলে চলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখো কী হয়। বন্ধ করো,
আজকে তোমাদের বৌদির আনন্দ দিন এবং দুঃখ দিন, যেটা আশায় বৌদি বসেছিল এতদিন, বাট অনেক কান্না করেছে। আজকে বৌদির, তোমাদের বৌদি ভাইয়ের স্বাদ খাওয়ানো হচ্ছে। বুঝতেই পারছো, আপনারা দেখতেই পাচ্ছ সবাই, দেখতে থাকো। আরও কিছু এবার পুরোটা তো অন ক্যামেরায় আনা যায় না, যতটা আমরা চেষ্টা করছি আনার জন্য, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। এবার সিঁদুর লাগানো হয়ে গেছে,
আলতা দিলে হয়ে যাবে,
আলতা,
ছেড়ে দে,
এই যে আলতা লাগাচ্ছে।
ক্যামেরাটা বন্ধ কর।
এবার ফোঁটা দেওয়া শুরু হচ্ছে, ফোঁটা দিচ্ছে। একটু মুখটা তোলো বাবু, খুশিতে কান্না করতে নেই। তোমার তো আজকে সফল হচ্ছে দিন, সাত খাবো সাত খাবো, 7 মাসে সাতটা খাওয়াচ্ছে,
সত্যি আজ আমি অনেকটাই খুশি, কান্নার মধ্যেও খুশি।
তোমার আনন্দ হচ্ছে না?
যে খাওয়াচ্ছে তাকে তো পেয়ে আরও অনেক খুশি, আর যে এই আয়োজনটা করেছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এটার জন্যই বসেছিলাম, কারণ প্রত্যেকটা মেয়ে তো এরকমই চায় যে মা হতে গেলে সবার একটা স্বপ্ন থাকে, আমারও হয়তো তাই ছিল।
এবার এটা কাজল লাগানো হচ্ছে।
ছেড়ে দাও ঠাকুর, সানি দাও।
শাড়ি, হ্যাঁ
ক্যামেরাটা বন্ধ করেছো? এবার বউকে তো একটু ক্যামেরাটা করতে থাকবে, আর তুমি ও ধরতে থাকবে, ক্যামেরাটা হবে, আর তুমি এটা করে দাও।
কি করে দেবো?
ইয়াকে আমাকে এটা খাইয়ে দিক, তারপরে তুমি আশীর্বাদ করবে তো। আগে আশীর্বাদ করে নাও, তারপরে খাওয়াবি।
আমি তো শুধু, আচ্ছা আসো, তুমি এটা চালু করো।
আসো। বল এখন ভাই দিচ্ছে, এখন ভাই তো ফোঁটাটা দিচ্ছে, দেখে নাও। হ্যাঁ রে, আমাকে কি আশীর্বাদ করলি রে?
হয়ে গেছে শোনা, রেখে দাও। হবে একটা, ঠিক আছে? মানে একটা কিছু ঢাকা লাগিয়ে দেবে, সেখানে ফুলটা আর একটা প্রদীপ থাকবে। আমি কি ধরি সেটা দেখা যাবে। তার মানে সত্যি ভগবান আমাকে চিনিয়ে দিই ঠাকুর।
নাকি পায়েস খাবে? হ্যাঁ,
পায়েসটা খাবো বলে বসেছিলাম এতক্ষণ। তুমি যাও, ক্যামেরাটা ধরবে।
বৌদিকে খাওয়াচ্ছি কুল, দেখে নাও পায়েস খাওয়াচ্ছে এখন। খাও খাও, মিষ্টি ছেলে হলে তো আমাদেরকে খাওয়াতে হবে বৌদি ভাই। তোমাদের বৌদিকে বলে দাও যে ছেলে হলে যেন আমাদেরকেও খাওয়াবে মিষ্টি।
পায়েসটা যে বানিয়েছে, ওয়াও দারুণ।
আজকে ইন্সপেকশন আছে বলে বসে আছি। হ্যাঁ, ওই যে ইয়ে এসে ওই গাড়ি এখানে ছিল তো। হ্যাঁ হ্যাঁ, ছিল এখানেই।
আঁচলটা মুছে তো হয়ে যাবে। তুমি অনেক অনেক ভালো থেকো, নিয়ে বেঁচে থাকো। তোমারও যেন এই দিন শুভ দিন খুব তাড়াতাড়ি আসে তোমারও জীবনে।
ও মেশিন ঢোকেনি।
হয়ে গেছে। কেন সেই ভিডিওটাই তো করা আছে।
ভিডিও করা আছে তো, ওইটা অন করবে আবার।
বলো এবার বৌদি, বলো একটা গেম খেলছি, বলো।
চলো চলো, একটা গেম খেলছি এখন।
বৌদিমণি কি ধরে দেখবে, তাই তো?
তোমাদের বৌদিমণি দুটো জিনিস দিয়েছি, দুটো পাত্রই।
আচ্ছা কোথায় কোন দিকে বলবে তো?
দাঁড়াও আমি ঘোরাই তোমাকে, এখানে বসবো। হ্যাঁ, দুটো জিনিস দিয়েছি, বৌদিমণি যেটা ধরবে মানে, হ্যাঁ বলুন।
হুম দাও।
একটা আছে প্রদীপ, একটা আছে শিলনোড়া আছে।
হুম
এবার শিলনোড়া ধরে ছেলে, প্রদীপ ধরলে মেয়ে। এবারে ভগবান যেটা চায় সেটা ধরবে। বসো বসো বসো, তা বসো ওখানে বসো, বসো, এদিকে সরে এসো, বসো, এদিকে সরে আসো, এদিকে সরে, আমাদের সরে, আমাদের সরে বসে, বসে বসে, এখানে বসে, এখানে বসে, আলাদা করে বস বস বস, আস্তে বস।
যাই না। আরে আমাকে তো নিয়ে যাবে সেখানে।
আচ্ছা আচ্ছা, সামনে সরে যা, সামনে সরে যা।
সরে যা, সরে যা, ব্যাস। এবার লে, হাত দে, এদিক ঘুরে বস, এদিকে এদিকে ঘুরে।
আরে কোন দিকে জিনিসটা আছে তো বলবে, আমি কিছু বুঝতে পারছি না।
এই তোর হাত তোর ডানাতে সোজা সোজা দুটো আছে দুদিকে।
দেখছো ডান দিকে আছে,
আমি দেখে দিচ্ছি, এই সোজা আছে, একটা এদিকে আছে, একটা এদিকে আছে, দুদিকে হাত বাড়বি।
ওইভাবে কেউ করে না পাগল, একটা জায়গাতেই রাখে, যেটা ধরবে সেটাই।
একটা হুম, একটা জায়গাতে দুটো আছে, ঠিক আছে, এই দেখ, দুটো একটা জায়গায় এবার তুই ঝেড়ে ধরবি, লে ব্যাস।
কোন দিকে আছে বলো? এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, না এদিকে না, এদিকে না, এদিকে হাত দে, এই সোজা আছে, একটা এই আছে, একটা এই আছে, হ্যাঁ এত দুটোর মধ্যে সেখানে একটা ধরবি। হ্যাঁ
আচ্ছা খুলেই যখন ফেলেছি তো জানি না ভগবান কি রেখেছে, আমি ওটাই ধরেছি, ওইটাই।
কোনটা ধরেছিস? তুই সব দেখতে পাচ্ছিস না তো?
না আমি দেখতে পাইনি, সাই বাবা দিবি আমি পাইনি, পবিত্র মনেই খুলছি। সত্যি আমি এইটাই খুলেছি, একদমই রাইট। ভগবান
এই তো দেখলাম এটা।
আজ আমি প্রচুর খুশি, কারণ আমি সব থেকে বেশি এটা খুলেছি। আর জানি না বাবা আমাকে কী উপহার দেবে। চলো এখানে এই ভিডিও শেষ করলাম, নেক্সট ভিডিওতে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।